আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তোমাদেরকে অনেকগুলো প্রশ্ন করব, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, তাহলে ছোট্ট একটা গিফট পাবা। তোমরা কি ইচ্ছুক?
জি।
তোমাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতের মহিলাদের সর্দার হবে কে? অপশন দিব?
দেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা?
খাদিজা।
খাদিজা।
না,
ফাতেমা নাকি খাদিজা?
ফাতেমা।
ফাতেমা। আচ্ছা, তোমরা ফাতেমা? হ্যাঁ।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক, জান্নাতের সর্দার, মহিলাদের সর্দার হবেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, তোমরা বলতে পারো আমাদের নবীজির মায়ের নাম কি ছিল?
আমেনা। না, আমেনা।
কি ছিল? আমেনা। আচ্ছা, আর তোমরা?
আমি নাই।
আমেনা। যে একটা গজল আছে না, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। হ্যাঁ, তুমি তো অনেক কিছু জানো। প্রিয় দর্শক, এবারের উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে নামাজ মোট কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। আচ্ছা, কি কি বলতে পারবা?
জি।
বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
জোহর, আসর, মাগরিব।
মাশাআল্লাহ, তিনজন পারছে। আচ্ছা, তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ
হ্যাঁ, আত্মসমর্পণ করা নাকি শান্তি?
শান্তি।
শান্তি।
শান্তি। আত্মসমর্পণ করা না? হ্যাঁ, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি? আর সালাম শব্দের অর্থ কি?
হ্যাঁ,
শান্তি।
শান্তি। সালাম শব্দের অর্থ কি?
শান্তি।
শান্তি।
আচ্ছা, তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন, সালাম দিলে কত নেকি হয়?
90 নাকি?
90।
90 নেকি।
জি।
আর উত্তর দিলে
10।
10 নাকি?
টোটাল 100 নেকি। শিওর?
জি।
আচ্ছা দর্শক, ওরা বলেছে সালাম দিলে 90 নেকি হয় এবং উত্তর দিলে 10 নেকি হয়। উত্তরটি সঠিক উত্তর। আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের আদি পিতার নাম কি?
ইব্রাহিম সাল্লাল্লাহু আদম আলাইহিস
আদম আলাইহিস সালাম। আমাদের আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। মনে থাকবে? আচ্ছা, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম।
ইসলাম। আমাদের ধর্মের নাম
ইসলাম।
ইসলাম।
ইসলাম। আচ্ছা, তোমরা সবাই কালিমা তয়্যিবাটা বলতে পারবা? বলো তো।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা
তাইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
লা ইলাহা মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। ওকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আর তোমরা যেহেতু অংশ করেছো, তোমাদের তিনজনের জন্য এই দুইটা গিফট প্লিজ নিবা। হ্যাঁ, ওকে, আর ভালো থাকবা। ওকে, আমার।